নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের 22 তারিখ, শুক্রবার, শুক্লপক্ষের চতুর্দশী তিথি। মহাভারতের আদি পর্বের 120তম অধ্যায়ের প্রথম অংশ পাণ্ডুর ব্রহ্মলোক যাত্রা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, মহাত্মা পাণ্ডু সংযত এবং জিতেন্দ্রীয় হয়ে শতশৃঙ্গ পর্বতে কঠোর তপস্যা করতে আরম্ভ করলেন। তিনি সিদ্ধ মুনি ঋষিদের প্রিয় পাত্র এবং তপবলে সশরীরে স্বর্গে গমন করতে সমর্থ হলেন। শতশৃঙ্গবাসী মুনি ঋষিগণ কেউ তাকে পরম সুহৃদ, কেউ বা তাকে সহোদর ভ্রাতা, কেউ বা পুত্র বলে মনে করতেন। রাজা পাণ্ডু এইভাবে সেখানে বহুকাল তপস্যা, ধ্যান, যাগযজ্ঞ করলেন। তপস্যার দ্বারা তার সমস্ত পাপ নষ্ট হল। তিনি মহাপ্রভাবশালী ব্রহ্ম ঋষির মতো হয়ে উঠলেন। একদিন শতশৃঙ্গবাসী মহর্ষিগণ একসঙ্গে হয়ে ভগবান ব্রহ্মাকে দর্শন করবার জন্য ব্রহ্মলোকে গমন করছিলেন। এমন সময়ে পাণ্ডু তাদেরকে দেখতে পেয়ে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মহাশয়গণ, আপনারা কোথায় যাচ্ছেন? মহর্ষিগণ বললেন, আজ অমাবস্যা, ব্রহ্মলোকে দেবগণ, ঋষিগণ এবং পিতৃগণের মহান সমবায় হবে। আমরা সর্বলোক পিতামহ ভগবান ব্রহ্মাকে দর্শন করবার জন্য সেখানে যাচ্ছি। পাণ্ডু মহর্ষিদের কথা শুনে তাদের সঙ্গে স্বর্গে গমন করার জন্য অত্যন্ত কৌতূহল আক্রান্ত হয়ে সহসা তার পত্নীদেরকে সঙ্গে নিয়ে তাদের সঙ্গে উত্তর দিকে গমন করতে লাগলেন। মহর্ষিগণ পাণ্ডুকে দেবলোকে গমন করতে দেখে বললেন, হে মহাত্মা, আমরা এই পর্বতের ওপর ক্রমিকভাবে উত্তরমুখে এগিয়ে দেখেছি, এর কোনো কোনো স্থানে অনেক অনেক দুর্গ এবং দেশ সকল শোভা পাচ্ছে। কোনো কোনো স্থানে দেবতা, গন্ধর্ব এবং অপ্সরাদের বিহারভূমি আছে।
কোথাও বা শত শত বিমান সংস্থাপিত রয়েছে। কোনো কোনো স্থানে সঙ্গীত শাস্ত্র বিশারদ গায়কগণ নিরন্তর বীণা, সপ্তস্বরা, মৃদঙ্গ প্রভৃতি মধুর যন্ত্র সকল বাজিয়ে গান করছেন। কোথাও কুবেরের উদ্যান, কোথাও বা মহানদী, কোথাও গিরিগহ্বর সকল বিরাজ করছে। এই পর্বত স্থানে স্থানে দুর্গম গিরিগহ্বর এবং স্থানে স্থানে বহু সংখ্যক দুর্গ আছে। মাঝে মাঝে এমন অনেক প্রদেশ আছে যেখানে পশু, পক্ষী, বৃক্ষ, লতা কিছুই নেই। হে ভরতকুলপ্রদীপ, এই সকল ভয়ানক দেশে অন্যান্য জন্তুর কথা দূরে থাকুক, পক্ষীগণও যেতে পারে না, কেবল বায়ু এবং সিদ্ধ মহর্ষিগণ যেতে পারে। এই সকল রাজকন্যারা কিভাবে সেই দুর্গম পর্বত অতিক্রম করবেন? হে মহাত্মা, থামো, আমাদের সঙ্গে তোমরা সেখানে যেও না। আজ মহাভারতের আদি পর্বের 120তম অধ্যায়ের ১ম অংশ পাণ্ডুর ব্রহ্মলোক যাত্রা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, আরোগ্য লাভ। বৃষ, প্রত্যাশা পূরণ। মিথুন, স্নায়ুপীড়া। কর্কট, উদাসীনতা। সিংহ, তীর্থভ্রমণে ব্যয়। কন্যা, বন্ধু সমাগম। তুলা, প্রেমে সফলতা। বৃশ্চিক, প্রতিবেশী বিবাদ। ধনু, দায়িত্ব বৃদ্ধি। মকর, বন্ধুর সাহায্য লাভ। কুম্ভ, কর্মসূত্রে বদলি। মীন, চিকিৎসায় ব্যয়। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ধন্যবাদ। তুলা, প্রেমে সফলতা। বৃশ্চিক, প্রতিবেশী বিবাদ। ধনু, দায়িত্ব বৃদ্ধি। মকর, বন্ধুর সাহায্য লাভ। কুম্ভ, কর্মসূত্রে বদলি। মীন, চিকিৎসায় ব্যয়।
এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।